একটা ক্লাস 9-এ পড়ে ছেলে, সে বঙ্গবন্ধু ভবনে গেল কেন, তাকে গ্রেপ্তার করে। সালমা বেগমকে মারলো, মেরে ধরে আবার পুলিশ নিয়ে যেয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা দেয়, সে নাকি মানে হত্যার চেষ্টা করেছে। প্রকাশ্য দিবালোকে ঘটনা, আর কি সুন্দর মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে। এই মিথ্যা মামলার বিষয়গুলি আমার মনে হয় আরো ভালোভাবে ব্যাপকভাবে তুলে ধরা দরকার। যে মায়ের খায় তারই বিরুদ্ধে মামলা হয়, তার বিচার হবে, আর যারা মারে তাদের দায় মুক্তি, তাদের কোনো বিচার হবে না। 2024 সালের 15 জুলাই থেকে ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে যে নির্যাতন শুরু করলো, অগ্নিসংযোগ, ভাঙচুর, হত্যা, এমন কোনো অপকর্ম যে না করেছে যারা, এবং এই হত্যাকাণ্ডগুলি এদের পরিকল্পিত। ওই যে যাদেরকে হত্যা করেছি বলে আমার বিরুদ্ধে মামলা দেয়, প্রত্যেকটা হ'ত্যাকাণ্ড তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে করা। এমনকি ওদের এই যে মুগ্ধকে হত্যা করলো, আবু সাইদকে হত্যা করলো, আনসারকে হত্যা করলো, যতগুলি হত্যা, এগুলি সব ওদের প্ল্যান করা। কয়টার সময় মুগ্ধরে মারবে, কয় সময় আনসারকে মারবে, তারপর কার জানাজা হবে, এগুলি তারা সবকিছু তার মেটিকুলাস ডিজাইনের প্ল্যান। কিন্তু মামলা সবগুলি আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। আর ঘরে ঘরে যে মানুষকে পিটানো, নির্বাচিত জনপ্রতিনিধিদের গায়ে হাত তোলা, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা, এখানে মানে নারী শিশু কাউকেই ছাড়ছে না। নইলে ক্লাস 9-এ পড়ে একটা ছেলে, তাকে ধরে থানায় নিয়ে গেল। ধানমন্ডি আসছে কেন, 32-এ আসছে কেন? আবার পুলিশ নাকি বলে ধানমন্ডি আসতে পারবি না, আসলে আবার জেলে যাবি। এই পুলিশ জনগণের ট্যাক্সের টাকায় বেতন পাওয়া, জনগণের সুরক্ষার জন্য, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার জন্য না। আর যাদের জন্য তারা এগুলি করে, তারা এই বিএনপি, শিবির, ওই এখন যারা এনসিপি পার্টিতে আছে সমন্বয়ক, এরা যে পুলিশদেরকে মেরে মেরে পা বেঁধে বেঁধে ঝুলিয়ে রেখেছে, আগুন দিয়ে পুড়িয়েছে, থানা পুড়িয়েছে, লুটপাট করেছে, ওদের পরিবারের উপরে অত্যাচার করেছে, সে কথা ভুলে গেছে। তারা তো এখনো থ্রেট করে, এনসিপির নেতারা এখনো থ্রেট করে। পুলিশ কেন তাদের কিছু বললেই বলে তোদের একবার ঝুলাইছে আবার ঝুলাবে।
ওরা তো প্রকাশ্যে স্বীকার করছে যে তারা পুলিশ হত্যা করছে। পুলিশ হত্যা না করলে নাকি ওদের বিপ্লব সফল হতো না। আর সেই পুলিশ আবার তাদের রক্ষার জন্য আমরা কথা বলছি, আর তারা এখন উল্টো আমাদের লোকদের মারবে, এটা হয় না। আজকে আপনারা, আমি জানি সবাই কষ্টে আছেন, প্রত্যেকটা পরিবার আর্থিকভাবে কষ্টে, শারীরিক কষ্ট। আমার চেষ্টা করবো, আমি সাধ্যমতো চেষ্টা করবো যতটুকু পারি আপনাদের সাহায্য করতে। করে যাচ্ছি আমরা, আমাদের প্রবাসীরা আছে, আমাদের যারা দেশে কারো তো কিছু নেই, মন্ত্রী, এমপি, আমাদের পার্টির নেতাকর্মী সবার ভারী ঘর, আমাদের সবারই বাড়ি ঘর লুটপাট, সবার ঘর বাড়ি একবার জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। তবে আমাদের প্রবাসী যারা, তারা যথেষ্ট সক্রিয় ব্যাপারে খুবই সহযোগিতা করে। তা আপনাদেরও কিভাবে কতটুকু সাহায্য করা যায় আমি চেষ্টা করব। তবে সেই সাথে এটা কথা বলি, যারা এইভাবে প্রকাশ্যে মা বোনকে হাত তুলে শিশুদেরকে গ্রেপ্তার করে, জয় বাংলা বলে দেখে একটা প্রতিবন্ধী তাকে গ্রেপ্তার করা, তাদের উপরে নির্যাতন, এটা কখনোই ছেড়ে দেওয়া যাবে না। একই দিনে দেখলো দুই দুইটা শিশু যারা ক্লাস 9-এ পড়ে তাদেরকে গ্রেপ্তার করলো। প্রত্যেকে স্কুলে স্কুলে, ঘরে ঘরে, সব জায়গায় জয় বাংলা স্লোগান হবে। ওরা ঠেকাবে কিভাবে? ঠেকাতে পারবে না। জয় বাংলা স্লোগানে এত আপত্তি কিসের? এটা তো বাংলাদেশের বিজয় ঘোষণা করা হয়, এটা পছন্দ হবে না। তাহলে কি পেয়ারে পাকিস্তান পেয়ারে পাকিস্তান করবে? ওদের জন্য তো ওইটাই দরকার ছিল, পাকিস্তানিদের বুটের লাথি ঝটা খেয়ে থাকতো, কথা কথায় তুচ্ছ তাচ্ছিল্য করতো, গালি দিত, ওইটাই তাদের কাছে ভালো ছিল। স্বাধীন দেশ ভালো লাগে না। তাই যাদের বাংলাদেশে ভালো লাগবে না তারা দয়া করে বাংলাদেশ ছেড়ে চলে যাক, তাদের পেয়ারি পাকিস্তানেই যাক। বাংলাদেশে থেকে বাংলাদেশটাকে ধ্বংস তারা করে যাচ্ছে। এই ইউনূস উপর দিয়ে দেখতে একেবারে ভালো মানুষ, ভাজা মাছটা উল্টে খাইতে পারে না, তলে তলে হলো জঙ্গি সন্ত্রাসীদের সাথে। যার জন্য আওয়ামী লীগের প্রত্যেকটা ইউনিয়ন, আমাদের 4500 পাঁচশোর উপরে ইউনিয়ন, আমাদের 495টা উপজেলা, জেলা এবং ওয়ার্ড, এটা 8000-এর মতো, সব জায়গায় তারা চালাচ্ছে। এটা হলো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। ইউনূসের বিরুদ্ধে ইতিমধ্যেই আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা হয়েছে। সে যে এই যে এতগুলি হত্যাকাণ্ড, শিশু নারী ধর্ষণ, নির্যাতন করাচ্ছে, বিচার তার হবেই। দেশে তো বিচার নাই, আইনের শাসন নাই। আর ইউনূসের কাছে যারা অপরাধী তারা হলো জুলাই হিরো, কারণ তারা মানুষ খুন করছে, পুলিশ খুন করছে, সাংবাদিক, তারপরে আইনজীবী, আওয়ামী লীগ হত্যা করতে পারছে, তাই তারা হিরো।
আর যারা আমরা জনগণের ভোটে নির্বাচিত, আমরা নাই, আমরা হয়ে গেছি জিরো। কে হিরো কে জিরো সামনে ইনশাল্লাহ দেখা যাবে। আজকে যারা এখানে সংযুক্ত আছেন প্রত্যেকে আমাদের পরিবারের, আমি যত দূরে থাকি আমি আছি। হয়তো ওই দিন যদি বাস মানে বের হয়ে যেতে না পারতাম, তাহলে তো এতদিন আপনাদের সাথে কথা বলতে পারতাম না, কবেই মেরে ফেলে দিত। কতবার চেষ্টা করেছে মারতে, আপনারা জানেন, সেই 21শে আগস্ট গ্রেনেড হামলা থেকে এক এক করে। তবে তো বেঁচে আছি, ইনশাল্লাহ বেঁচে যখন আছি প্রত্যেকটা হত্যাকাণ্ড আর নির্যাতনের হিসেব পাই পাই করে নেব, এতে কোনো সন্দেহ নাই। এবং আল্লাহ ওই জন্যই আমাকে বাঁচিয়ে রেখেছেন এবং আমরা তা করব। সবাই মনে জোর রাখেন, ভালো থাকেন, দোয়া করি, আশীর্বাদ করি। আবার দেখা হবে। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।